শুভ সকাল আমার প্রিয় বন্ধুদের। আমি মিতালি, মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Village Life-এ তোমাদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। আর আজকে ব্লগটা শুরু করছি ঘর থেকে, ঘুম থেকে উঠেই শেয়ার করছি।
ঘরটা ঝাড় দিয়ে নিই, বাড়ি নিয়ে আসলাম, আর বিছানাটা ঝাড়া হয়ে গেল, এবার ঝাড় দিই, ঠিক আছে।
ফ্রেন্ডস দেখো, খাটের তলায় না, খাটের তলায় মানে ঢুকতেই পারি না, মানে খাটটা নিচু আছে আর আমি খাটের তলায় ঝাঁট দিতেও পারি না। তা যতটুকু পারলাম ততটুকুই বারণ দিয়ে ঝাড় দিয়ে নিলাম, পরে আবার ভালো করে নেব। সকালে বাসি ঘরটা ঝাড় দিচ্ছি। তো কী করবো বলো, খাটের তলায় না ঢুকতে পারলে নোংরা থেকেই যায়। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো।
গোয়াল বাড়িটা জানো তো অনেকটাই বড়, এদিক ওদিক অনেকটাই জায়গা ঝাঁট দিতে হয়। আর এই বাড়িটা দেখছো, ঘরের পিছনেও আমাদের অনেক জায়গা পড়ে আছে, তো সেগুলো আর ঝাঁট দিইনি, তার কারণ অত ঝাঁট দেওয়া সম্ভব হয় না, অনেক কাজ। আর এই সামনেটুকুই ঝাঁট দেওয়া হয়, কিন্তু এটা অনেকটাই বড়, তো ঝাঁট দিতে হয়। বাসি উঠানটা ঝাঁট দিই, আর অন্য সময় দিই না। তারপরে দেখো চলে আসলাম কলের পাড়ের দিকে। কলের পাড়টা ঝাঁট দেবো, তাই ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে আসলাম। তো ছাগলে ফেলে দেবে এটাও ভয় লাগছে, তো কলের পাড়টা ঝাঁট দিয়ে নিই, তারপরে ফিরছি। অরিজিনাল সাউন্ডটা দেবো বন্ধুরা, কিন্তু এখানটায় বিকট একটা আওয়াজ আসছিলো, মাঠে আওয়াজ আসছিলো, তো ওই জন্য ভয়েস ওভার দিলাম। তো ভাবলাম এখানটায় তোমার অরিজিনাল সাউন্ডটা দেবো, ভালো লাগবে তোমাদের। পাখির আওয়াজ ছিল, হ্যাঁ, সুন্দর একটা মানে মুহূর্ত ছিল, কিন্তু ওই যে মাঠের একটা বিকট আওয়াজের জন্য আমাকে ভয়েস ওভারটা দিতে হলো। তো জানি না কতক্ষণ ওই ভয়েস ওভারটা দিতে হবে। তো বন্ধুরা ভিডিও তোমরা অবশ্যই দেখবে, তার ফাঁকে এই কথাটাই বলে নিই ভয়েস ওভার দেওয়ার ফাঁকে, যে তোমরা আমার ভিডিওটা প্লিজ প্লিজ দেখবে। বড় ভিডিও আপলোড করছি আর অনেক আশা নিয়ে বড় ভিডিও করছি, তোমরা প্লিজ ভিডিওটা দেখবে। তো তারপরে চলে এসেছি কাজকর্ম সেরে, ওই বাড়ির কাজকর্ম সারলাম, এ বাড়ি সারলাম, সারার পরে তোমার রান্না বসিয়েছি। আর আজকে জানো তো খুব তাড়াতাড়ি রান্না করতে হবে, তো তাড়াতাড়ির উপর রান্না বসিয়ে দিলাম, যা কাজ হলো হলো। আর এই যে দেখতে পাচ্ছ এই ড্রামে আছে আমার চাল, তো দু রকমের চাল আছে ওই ড্রামে, রেশনের চাল আছে, কেনা চাল আছে। তা আমি যে বস্তা থেকে বার করছি রেশনের চাল। তো এদিকে জল মানে ফুটে গেছে অনেকক্ষণ আগে, তো এখন চাল নিয়ে আসছি, চালগুলোকে ধুয়ে দেবো, দিয়ে হাঁড়িতে দিয়ে দেবো।
চলো সবজিগুলো কেটে নিই। রান্না হবে, দেখো রান্না হবে মাছ, মাছ নিয়েছি, মাছ করব। আর দেখি আর কি করা যায়। এখানে আলু আছে, আর এদিকে ভাত হচ্ছে।
তো চলো সবজিগুলো কেটে নিই, তারপরে রান্না করব। চলো সবজিগুলো কেটে নিই। তো গরু দিতে এসেছিলো, সেখানে গিয়েছিলাম, দিয়ে দেখো ভাতটা নরম হয়ে গেছে গো বন্ধুরা, ভাতটা হয়ে গেছে, ঢেলে নিই। তো আলু দিয়ে আর মাছ দিয়ে করবো বন্ধুরা। আর এখানে আছে তেঁতুল, তেঁতুলের টক হবে আর মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হবে।
তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমাদের মনে কি পৌঁছাতে পারছি জানি না গো। তো আমি চেষ্টা করছি তোমাদের মন মতো ভিডিও দেওয়া, আমি সত্যি খুব চেষ্টা করছি।
একটু বাটনা করি।
তো রান্না বান্না সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমি দৈনন্দিন জীবনে যে কাজগুলো করি না তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করি, কারণ আমার মানে অন্যরকমভাবে ভিডিও করার সময় নেই। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, একটু যদি হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এই ছোট্ট বোনটিকে নিজের মতো করে, নিজের বোনের মতো ভেবে আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আমি অনেক আশা নিয়ে এই পথে পা রেখেছি যে তোমাদের ভালোবাসা পাবো বলে। তো অবশ্যই যেন তোমরা আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? আর তোমাদের সাথে কথা বলছি। আর এদিকে আমি এই যে বাটনা করব, মাছের ঝোলের বাটনা হবে এটা।
আজকে মাছের খুব তাড়াতাড়ি, বুঝেছো, তার জন্য রান্না হয়নি।
আর কি বলবো বন্ধুরা, কথা ঠিক ভিডিও কি বলতো, মানে ভিডিও বড় করলে অনেক বড় করা হবে, কারণ আমার অনেক কাজ, সব রকম তো মানে শেয়ার করা যায় না, করলে ধরো অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর আমি ঠিকঠাক এখনও ভিডিও এডিট করতে পারিনি, সব কিছু গুছিয়ে হয়তো নিতে পারবো না, তার জন্য মানে ছোটো ভিডিও দিচ্ছি, কিন্তু আজকের ভিডিওটা হয়তো অনেকটাই বড় হয়ে গেল। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ভালোবাসা দিও, ঠিক আছে? আর কি বলবো, তো ভিডিওটা আমি এখানটায় রান্নাবান্না করতে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমি এদিকে মানে শিলটা পাতা হয়েছে, কিন্তু নোড়াটা নিয়ে আসা হয়নি, যেটা বাটনা বাটবো তো সেটাই আনতে গিয়েছিলাম। একটু জল দিয়ে ধুয়ে নিই, তার কারণ হচ্ছে কী বলতো, মাকড়সা ঘোরে খুব, মাকড়সা টিকটিকি গিরগিটির কোনো অভাব নেই ঘরে। আর গ্রাম তো, গ্রামে ধরো এসব থেকেই থাকে। তো বন্ধুরা, ভিডিওটা আর আমি বেশি বড় করছি না। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যে বন্ধুগুলো আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ এত তাড়াতাড়ি আমাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যেসব বন্ধুগুলো আমার আছো, অনেক অনেক বন্ধু আছে এই পৃথিবীতে, বন্ধুর অভাব নেই।
তো বন্ধুরা, রান্না বান্না সব করে নিই, আর খুব তাড়াতাড়ি।
তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা করোনি, আর যারা করোনি মানে আমার ভিডিও দেখোনি, আর ভিডিও দেখলে অবশ্যই ভালো লাগবে।
তো আমি ভিডিওটা আজ এই রান্নাতেই শেষ করে দিলাম। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিও।
তো ভিডিওটা দেখার পরে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।